মাঝে মাঝে হয়তো আপনি হতাশ হয়ে যান। আমি আজকে একটু পটল আলু রান্না করব আর ওদিকে একটু পুঁই শাক রান্না করব। তা আপনাদের সঙ্গে একটু কথা হবে। মনে শান্তির জন্য কি করতে হবে, নিজের মূল্য কিভাবে বুঝবেন, কেন বুঝবেন? মাঝে মাঝে হয়তো আপনি হতাশ হয়ে যান, সব কিছু সাথে সাথে নিজেকে নিজের প্রতি হয়তো বিরক্তি বোধ করেন। কেন এমন হয় জানেন? কারণ আপনি আপনার কি ক্ষমতা, আপনার কতটুকু মূল্য সে সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই। নিজের মূল্য সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথমে বুঝতে হবে আপনার শক্তি, আপনার সীমাবদ্ধতা, আপনার স্বপ্ন, সব কিছু নিয়েই কিন্তু আপনি আপনার মতো দ্বিতীয় অন্য কেউ এই পৃথিবীতে নেই। মানুষ বলে যে ওর মতো ডুপ্লিকেট, এটা কখনো হতে পারে না। নিজে নিজের মতোই, অন্য কারোর মতো হতে পারে না। আপনি হচ্ছেন অনন্যা, তাই নিজেকে তুচ্ছ বা অযোগ্য ভাববেন না। যখনই আপনি নিজেকে মূল্য দেবেন, পৃথিবী আপনাকে সম্মান দিবে। আর যখনই আপনি নিজেকে মূল্যহীন ভাববেন, পৃথিবী আপনার দিকে ফিরেও তাকাবে না। তাই সব কিছুর নির্ভর করছে আপনার নিজের উপর, আপনি নিজেকে কিভাবে দেখেন তার উপর। তা চলার পথে কখনো হতাশ হওয়া যাবে না, সব কিছুর সাথে সাথে নিজের প্রতি বিরক্তবোধও করা যাবে না। নিজেকে একেবারে ভালো একটা মানুষ হিসেবে তৈরি করতে হবে। ভাবতে হবে যে আমি সর্বে সর্বা, এইভাবেই পথ চলতে হবে। আমি এখানে পটল রান্না করেছিলাম, এখানে একটু ধনের গুঁড়া দিয়ে দিলাম, আর ওদিকে ঘি দিয়েছিলাম নামানোর আগে, আর পেঁয়াজ ব্যবহার করেছিলাম, রসুনটা এখানে ব্যবহার করিনি। আপনি এখানে লবণ, হলুদ, আর সবথেকে বড় কথা যে আলু আর পটলটা ভালো করে ভেজে নিতে হবে। যদি আপনি মশলা কম দেন তাহলে আপনার আলু পেঁয়াজ মানে এই আলু পটলটা ভালো করে ভেজে নিতে হবে। এমনিতেই পটলে একটু গন্ধ গন্ধ ভাব লাগে, কষিয়ে রান্নার থেকে ভেজে রান্না করলে খেতে অসাধারণ লাগে। আর এখানে একটা ইয়ে শাক রান্না করছিলাম, পালং শাক রান্না করেছি। এখানেও শুধু তেল দিয়েছি, কালো জিরে তেলের উপর দিয়েছি, দিয়ে আমি শাকটা আজকে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ শাক সিদ্ধ করে রান্না করলে আমার খেতে ভালো লাগে না। কারণ আজকে আমার মন আমার খুব জ্বর ছিল, তো সেজন্য রাইস কুকারে দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ করে ভাবলাম যে রান্নাটা একটু তাড়াতাড়ি হোক, এইভাবে সিদ্ধ করে রান্না করেছি। নয়তো আমি অন্যদিন তেল দিয়ে তার উপর কালো জিরে পোড়া দিয়ে শাক দিয়ে ভালো করে নাড়ে চাড়ে তারপরে হচ্ছে রান্না করে। আমি কিন্তু নামানোর আগে কিন্তু এই যে একটু চিনি দিলাম। যে কোনো শাক বা সবজিতে নামানোর আগে হালকা একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে। জানি না কার কেমন লাগে। ভালো থাকেন সবাই, নমস্কার।